স্বাভাবিক ব্যাপার। কে বলেছে আপনাদেরকে? প্রত্যেকটা জায়গাতে প্যানেলিস্ট দেওয়া হচ্ছিল, কারণ প্যানেলিস্ট না দিলে এতগুলো সংখ্যা এরা মনে রাখবে কি করে?
এটা দিচ্ছিল তো সবাই দেখে ফেলেছে, আজকে তো আর করার কথা না।
প্যানেলিস্ট দাও, আমি কিছু জানি মানুষের সাথে কথা বলতে চাই।
মুখে কথা বলেন, কিন্তু আপনার প্রচারপত্র দেওয়ার কি আছে আজকে?
কি হয়েছে, কি দিয়েছে?
আপনি দেখছেন না, পুরো একটা লিস্ট ধরিয়ে দিয়েছে।
ভাই আপনারা কি দিচ্ছেন আজকে? কি এগুলো দেওয়ার কথা?
আপনি যদি এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে আমরা মনে করব যে আপনি ছাত্র দলকে সুযোগ করে দেওয়ার জন্য বারবার আপনি যে আইন পরিবর্তন করছেন সেটার প্রক্রিয়ার অংশ হচ্ছে এটা।
স্লিপ দিচ্ছে।
হ্যাঁ, কারা একটু নাম বলেন।
আমরা দেখতে পেয়েছি ছাত্রদলের কয়েকজন প্রার্থীকে দেখতে পেয়েছি। তো আমরা অনুরোধ করব যে আচরণবিধি আছে সেই আচরণবিধি যেন মানা হয়।
আসসালামু আলাইকুম। সকাল থেকে সবকিছু ঠিকঠাকই চলতেছিল, কিন্তু ছাত্রদল তাদের বংশের পরিচয় দিয়েছে, অর্থাৎ আচরণবিধি লঙ্ঘন করে তারা ভোট কেন্দ্রের সামনে থাকা শিক্ষার্থীদের প্রত্যেক সারিতে গিয়ে লাইনে গিয়ে তারা স্লিপ ধরিয়ে দিচ্ছেন। এটা কিসের স্লিপ? স্পষ্ট আচরণবিধি লঙ্ঘন। অন্যদিকে আমাদের নাসির চাচা, অর্থাৎ ছাত্রদলের যিনি সেক্রেটারি জেনারেল, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে যাচ্ছেন, তাকে বাধা দিচ্ছেন সেখানে দায়িত্বরত শিক্ষকরা, কিন্তু তিনি সেখানে ঢুকবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে এখানে নাসির উদ্দিন নাসিরের কোন কাজ? তিনি এখানে কি করতে এসেছেন? সুপ্রদর্শক, এ সকল আচরণবিধি লঙ্ঘনের বিরুদ্ধে সরাসরি একজন স্বতন্ত্র প্রার্থী তিনি সাংবাদিকদের সামনেই দাবির প্রশাসনকে তিনি ফোন দিয়ে বিষয়টি তার নলেজে দিয়েছেন এবং ব্যবস্থা নিতে বলেছেন। অন্যদিকে এ বিষয়ে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন আবু সাদিক কায়েম। বলেছেন দ্রুত সময়ের মধ্যে এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আহ্বান জানিয়েছেন আবু সাদিক কায়েম। আমরা একে একে বিষয়গুলো দেখে আসবো।
স্বাভাবিক ব্যাপার। কে বলেছে আপনাদেরকে? প্রত্যেকটা জায়গাতে প্যানেলিস্ট দেওয়া হচ্ছিল, কারণ প্যানেলিস্ট না দিলে এতগুলো সংখ্যা এরা মনে রাখবে কি করে?
এটা দিচ্ছিল তো সবাই দেখে ফেলেছে, আজকে তো আর করার কথা না।
প্যানেলিস্ট দাও, আমি কিছু জানি মানুষের সাথে কথা বলতে চাই।
মুখে কথা বলেন, কিন্তু আপনার প্রচারপত্র দেওয়ার কি আছে আজকে?
কি হয়েছে, কি দিয়েছে?
আপনি দেখছেন না, পুরো একটা লিস্ট ধরিয়ে দিয়েছে।
ভাই আজকে তো প্রচারপত্র দেওয়ার কথা না, আপনি কি দিচ্ছেন?
এটা প্রচারপত্র না, এটা কি প্যানেল নাম্বারগুলো মনে রাখার জন্য। যদি কেউ ফেলে দিতে চায় সেক্ষেত্রে ফেলে দিতে পারবে। আমরা এখানে ভোট চাচ্ছি না, মনে কিছু চাচ্ছি না।
এখানে তো সবার নাম ছবি দেওয়া, তাহলে তো এটা তো প্রচার না।
এটা প্রচার কিভাবে? জাস্ট হচ্ছে নাম্বারগুলো যদি ভোট চাওয়া।
আপনি কি করে এনশিওর করবেন এতগুলো মানুষ ভোট দিবে, এতগুলো নাম্বার মনে রাখতে পারবে?
অবশ্যই সেটা আপনি তো এটা প্রচারপত্র তো দেওয়ার নিয়ম না। ভাই আপনারা কি দিচ্ছেন আজকে? কি এগুলো দেওয়ার কথা? মানে প্রচার প্রচার প্রচারণা কি আজকে চলার কথা? আপনি কি দিচ্ছেন দেখি একটু।
আমি হচ্ছে ব্যক্তিগত প্লাস হচ্ছে জাস্ট কেউ যদি ফেলে দিতে চায়।
আচ্ছা, আপনি কোন প্যানেলের ইয়ে দিচ্ছেন? আবিদ হামিম মায়ের পরিষদ। এটা একটু দেখি ভাইয়া, এটা একটু দেখি। টাকা
এটা হচ্ছে সাহেব ভাইয়ের পরিবহন সম্পর্কে।
এটা আপনাদেরকে আচরণবিধির বিষয়ে বা প্রচার প্রচারণা যে দুদিন আগ থেকে বন্ধ হয়েছে,
লঙ্ঘিত লঙ্ঘন হওয়ার মতো কোনো কাজ হতো তাহলে আমি করতে পারতাম না।
হ্যাঁ,
কেউ না কেউ বাধা হতে পারতো।
এই নিজাম ভাই, নিজাম ভাই।
দর্শক, আমার দেশ থেকে সর্বশেষ তথ্য নিয়ে আবারও যুক্ত হয়েছি লাইভে। আমি আশরাফুল আমিন দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু নির্বাচনের যে ভোট কেন্দ্র উদয়ন স্কুলের সামনে থেকে ঠিক আমরা দেখতে পাচ্ছি যে এখানে ভোটারদের বিপুল উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং তার পাশাপাশি প্রার্থী যারা রয়েছেন তারাও এই জায়গায় উপস্থিতি তাদের লক্ষ্য করা যাচ্ছে। বলা যায় যে উৎসব আমাদের সাথে এখানে ভোট হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে একজন প্রার্থী রয়েছেন, আমরা একটু কথা বলতে চাই। সার্বিক পরিস্থিতি কেমন দেখলেন?
যেখানে আমি চিফ রিটার্নিং কর্মকর্তাকে ফোন দিচ্ছি, যিনি নির্বাচন কমিশনার প্রধান, তাকে ফোন দিচ্ছি। এখানে সুস্পষ্টভাবে আচরণবিধির লঙ্ঘন হচ্ছে। আসসালামু আলাইকুম স্যার। হ্যালো স্যার, আমি স্যার এখানে কেন্দ্রের সামনে বুথ বসিয়ে লিফলেট বিতরণ করা হচ্ছে, এটা তো স্যার আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন স্যার। স্যার সংবাদ সম্মেলন করা, জি বলেন স্যার।
পক্ষে বা অন্য কোনো ভোটারের নির্বাচনের দিন ভোটার স্লিপ প্রদান করতে পারবে একদম মিটারের বাইরে।
কিন্তু এটা তো ভোটার স্লিপ না স্যার, আমরা তো দেখতে পাচ্ছি লিফলেট বিতরণ করা হচ্ছে স্যার, একেবারে বুথ বসিয়ে বসিয়ে লিফলেট বিতরণ করা হচ্ছে, একেবারে একেবারে লিস্ট ধরিয়ে দেওয়া হচ্ছে, লিস্ট
ব্যালট নাম্বারগুলো সে দিতে পারবে তো?
স্যার, ব্যালট নাম্বার একেবারে লিস্ট ধরিয়ে দেওয়া হচ্ছে স্যার, প্যানেল শুদ্ধ লিস্ট ধরিয়ে দেওয়া হচ্ছে স্যার। এটা তো আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন
সে যদি প্যানেলে তার তার প্যানেল নাম্বারগুলো দিতে পারবে।
স্যার। স্যার এটা তো লিফলেট দেওয়া হচ্ছে স্যার,
আমি কোনো প্রার্থী বা তার পক্ষে অন্য কোনো ভোটার নির্বাচনের দিন ভোটার স্লিপ প্রদান করতে পারবে। ভোটার স্লিপ মানে মানে মানে
এটা তো ভোটার স্লিপ না স্যার, এটা তো ভোটার স্লিপ না স্যার। ভোটার স্লিপে তো যেটা থাকে যে ভোটার নাম্বার, তারপরে তার ইনফরমেশন, কোন বুথে ভোট, ভোট কোন নাম, কোন রুমে ভোট, সেটা থাকে। কিন্তু এটা তো ভোটার স্লিপ না, আমরা তো দেখতে পাচ্ছি লিফলেট দেওয়া হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি একজন প্রার্থী, তিনি এই জায়গায় কেন্দ্রে এসে তিনি নির্বাচন কর্মকর্তার সাথে তিনি কথা বলছেন, জানাচ্ছেন যে আচরণবিধি লঙ্ঘনের তথ্য।
ব্যালট নাম্বার আছে, ছবি আছে, সবকিছু আছে, এটা তো লিফলেট। ভোটার স্লিপ না, ভোটার স্লিপ তো ওইটা যেটার মধ্যে ভোটারের ইনফরমেশন থাকে, সেখানে তো ভোট চাওয়ার বা এরকম সুযোগ নাই যে মানে লিফলেট থাকবে, একবার নাম সহ তালিকা সহ থাকবে
পনেরো নম্বরে যেটা লেখা আছে এটা অনুযায়ী ভোটার স্লিপ হচ্ছে তার ব্যালট নাম্বার।
স্যার।
সে যদি প্যানেলে করে
স্যার এটা তো
তার নাম্বারগুলো দিতে পারবে তো সে?
স্যার নাম্বার তো দিচ্ছেন, আমরা তো দেখতে পাচ্ছি সে আগের লিফলেট যেগুলো লিফলেট বিতরণ করতে সেগুলো দিচ্ছে
তার ওই কাগজে থাকলেও সে দিতে পারবে কি করবে? এখন তো
না স্যার। এটা তো আপনি একটা নির্দিষ্ট গোষ্ঠীকে সহযোগিতা করার জন্য স্যার এই ধরনের কথা বলছেন না স্যার।
আরে আমি তো কথাটা শোনো আগে।
স্যার আমাদের পক্ষ থেকে আমরা যখন যোগাযোগ করেছি যে বুথ বসানো যাবে কিনা বা ই করা যাবে কিনা, তখন আমাদেরকে জানানো হয়েছে বিভিন্ন মাধ্যমে যে না, এটা করা যাবে না। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই একটা নির্দিষ্ট দল তারা বুথের প্রত্যেকটা কেন্দ্রের সামনে সামনে বুথ বসিয়ে তারা লিফলেট বিতরণ করছে। এটা তো আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন ছাড়া। আপনি তো এখন স্যার আপনি তো এখন ভুল ব্যাখ্যা দিচ্ছেন স্যার। আমাদের দেখতে পাচ্ছি লিফলেট দেওয়া হচ্ছে স্যার।
স্যার এটা তো ভোটার স্লিপ না স্যার, এটা তো ভোটার স্লিপ না। ভোটার স্লিপে কি থাকে? ভোটার স্লিপে শুধুমাত্র ভোটারের ভোটার আইডি থাকবে, ভোটার ইনফরমেশন থাকবে। স্যার এটা তো ভোটার স্লিপ না স্যার, এটা তো প্রার্থীর প্রচারণা, প্রার্থীর লিফলেট। স্যার আমি আশা রাখবো আপনি আপনার টিম পাঠিয়ে ব্যবস্থা গ্রহণ করবেন, তা না হলে আমরা বুঝবো যে আপনারা একটা নির্দিষ্ট দলকে সহযোগিতা করে দেওয়ার জন্য, সুযোগ করে দেওয়ার জন্য এই ধরনের পদক্ষেপগুলো নিচ্ছেন স্যার। না স্যার, আপনি আপনি আপনার টিম পাঠান বুথগুলোতে। না না স্যার, বুথগুলোতে আপনি আপনার টিম পাঠান, বুথগুলোতে আপনি আপনার টিম পাঠান, টিম পাঠিয়ে দেখেন এখানে কি করা হচ্ছে। এটা আপনি ভুল ব্যাখ্যা করছেন, এটা ভোটার স্লিপ না, আমি সুস্পষ্ট ভাষায় বলছি এটা ভোটার স্লিপ না, এটা ভোটার ভোট চাওয়ার লিফলেট। আপনি দেখলে চাইলে দেখতে পাবেন ছবি সহ ছবি সহ ব্যালট নাম্বার সহ লিফলেট দেওয়া হচ্ছে। এখানে ভোটার স্লিপ না, ভোটার স্লিপে ভোটারের ইনফরমেশন থাকবে, প্রার্থীর ইনফরমেশন না। এটা কোনোভাবে ভোটার স্লিপ না স্যার। তাহলে তো প্রচার প্রচারণা তো আপনি চব্বিশ ঘন্টা আগে বন্ধ করার কথা ছিল না, তাহলে সবাই লিফলেট বিতরণ করতে পারতো গতকাল আজকেও। স্যার এটা আচরণ বিধির সুস্পষ্ট লঙ্ঘন হচ্ছে স্যার। আপনি যদি এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে আমরা মনে করবো যে আপনি ছাত্র দলকে সুযোগ করে দেওয়ার জন্য বারবার আপনার যে আইন পরিবর্তন করছেন সেটার প্রক্রিয়ার অংশ হচ্ছে এটা। স্যার আমি আশা রাখবো স্যার আমি আশা রাখবো আপনি আপনার টিম পাঠিয়ে এ ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা দেখেছেন যে প্রতিটি কেন্দ্রের পাশে বুথ বসিয়ে লিফলেট বিতরণ করে ভোট চাওয়া হচ্ছে। আপনারা যান দেখতে পাবেন লিফলেট বিতরণ করা হচ্ছে, ভোটার স্লিপ দেওয়ার নিয়ম রয়েছে। এটা তো ভোটার স্লিপ না। ভোটার স্লিপে কি থাকে বিগত নির্বাচনগুলো আপনার পর্যবেক্ষণ করুন। ভোটার স্লিপের কোনো ব্যাখ্যা কি আপনার এই আচরণবিধিতে আছে? ভোটার স্লিপ মানে এটা কি? ভোটার স্লিপ মানে হচ্ছে ভোটারের ইনফরমেশন থাকবে, ভোটারের কোন বুথে ভোট ভোট দিতে হবে, কোন রুমে তার ভোট, বা হচ্ছে তার ভোটার নাম্বার কত, এগুলো খুঁজে বের করে দেওয়ার নাম হচ্ছে ভোটার স্লিপ। কিন্তু এখানে দেওয়া হচ্ছে লিফলেট। আপনারা যে দেখেন প্রত্যেকটা বুথে শয়ে শয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের লিফলেট রাখা। আমরা বারবার দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন শুধুমাত্র ছাত্র দলকে সুযোগ করে দেওয়ার জন্য বারবার তাদের আইন পরিবর্তন করছে, বারবার তাদের নিয়ম পরিবর্তন করছে এবং নিয়ম পরিবর্তন করার মাধ্যমে শুধুমাত্র ছাত্র দলকে সুযোগ করে দিচ্ছে। যদি শুধুমাত্র নির্বাচন হয়ে থাকে ছাত্র দলকে সুযোগ করে দেওয়ার, তাহলে শিক্ষার্থীরা বাধ্য হবে এই বিষয়ে বড় পরবর্তী তাদের সিদ্ধান্ত জানানোর জন্য, অবস্থান জানানোর জন্য। আপনাদের প্রতি আহ্বান জানাবো, আপনারা বুথগুলো দেখুন, প্রত্যেকটা বুথে লিফলেট রাখা, বুথগুলো দেখুন আপনারা। আর কারো আর কারো বুথ আছে? আমরা তো আর কারো বুথ দেখি না, আমরা প্রত্যেকটা কেন্দ্রে একটা করে বুথ দেখতেছি, আর কারো বুথ বসে না। আমরা যোগাযোগ করেছিলাম যে বুথ বসানো যাবে কিনা এবং ভোটার স্লিপ দেওয়া যাবে কিনা, আমাদেরকে বলা হয়েছে না এগুলো করা যাবে না। আজকে আজকে সকাল থেকে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা আশা রাখবো আপনারা দেখবেন এবং আপনার নির্বাচন কমিশনকে এটা আলাদা করে উল্লেখ করবেন। আমি আমি মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ, স্বতন্ত্র প্রার্থী, কেন্দ্রীয় সংসদে সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক পদে। জি ধন্যবাদ।
স্লিপ দিচ্ছে।
ভাই, তারা কারা একটু নাম বলেন।
আমরা দেখতে পেয়েছি ছাত্রদলের কয়েকজন প্রার্থীকে দেখতে পেয়েছি। তো আমরা অনুরোধ করব যে আচরণবিধি আছে সেই আচরণবিধি যেন মানা হয় এবং এক্ষেত্রে আমরা সবাইকে আহ্বান করবো, এই নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা চাই শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটা সুস্থ নির্বাচন বিনির্মাণ করতে এবং সারা দেশকে একটা মেসেজ দিতে। তো সেই জায়গায় আমরা অনুরোধ করব সকল প্রার্থীদেরকে আপনারা দায়িত্বশীল আচরণ করুন এবং নির্বাচন কমিশনকে অনুরোধ করবো যারা আচরণবিধি ভঙ্গ করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন।
সাদিক, হাইকোর্ট একটা মন্তব্য করেছিল যে এই নির্বাচন জাতীয় নির্বাচনের থেকে কোনো অংশ কম না। এখন ফলাফল যা আসবে আপনার প্যানেলকে আপনারা মেনে নেবেন? আপনার বক্তব্য?
আমরা পর্যবেক্ষণ করছি, আমরা পর্যবেক্ষণ করছি, আমরা আশা রাখছি এখানে আমরা যারা ছাত্র সংগঠন আছে, নির্বাচন কমিশন আছে, আমরা সবাই দায়িত্বশীল আচরণ করব। সকালে যেভাবে নির্বাচন শুরু হয়েছে আমরা আশা করব শেষ পর্যন্ত সবাই দায়িত্বশীল আচরণ করবে এবং আমরা সামগ্রিক বিষয় পর্যবেক্ষণ করছি, আমরা আশা রাখছি সবাই দায়িত্বশীল আচরণ করবে। কিন্তু যদি আচরণবিধি কেউ লঙ্ঘন করে, কেউ আমাদের যে নির্বাচন কমিশন আছে সে যদি তারা যদি কাউকে এক্সট্রা ফেসিলিটিস প্রদান করে তখন তারা শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নেবে। আমরা চাই না শিক্ষার্থী বনাম ছাত্র এই ধরনের কোনো পজিশন তৈরি হোক। আমরা চাই এই নির্বাচনের মাধ্যমে সারা দেশে চমৎকার বার্তা দিতে। আমাদের যে আজকের গত ষোলো বছরে আমরা যে ভোটাধিকার দিতে পারি নাই, আমাদের যে গণতন্ত্রের আমাদের কোনো অধিকার ছিল না, সেই জায়গায় আমরা গণতন্ত্রের একটা স্থায়ী রূপের দিকে আমরা একটা ম্যাচিউর পজিশনে যেতে চাই। আমরা আশা করছি ডাকসু নির্বাচনের মাধ্যমে সারা দেশকে সে বার্তা দিতে সক্ষম হবো। সবাই।
সুপ্রিয় দর্শক, বিষয়গুলো আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।